আসসালামু আলাইকুম দর্শক, আজকে সেনাবাহিনী গুরুত্বপূর্ণ একটি কথা বলেছে মব ভায়োলেন্সের বিরুদ্ধে কঠোর থাকবে সেনাবাহিনী। দর্শক বুঝতে পারছেন যে সাম্প্রতিক সময় সবচেয়ে বড় আতঙ্ক মব ভায়োলেন্স। যখন তখন মানুষকে সংগঠিত করে হামলা করা হচ্ছে বিভিন্ন দোকানপাটে। আইন কানুন পুলিশ কোনো কিছু তোয়াক্কা না করে, কোনো কর্তৃপক্ষের কাছে অভিযোগ না করে নিজেরা নিজেরাই সেই আইন হাতে তুলে নিচ্ছে। যেহেতু রাজনৈতিক কর্তৃপক্ষ এখন কোনো জায়গায় শাসন ক্ষমতায় নেই বা জবাবদিহিতার মধ্যে নেই, ফলে এটি নির্বিচার, যার যেখানে শক্তি আছে সেই শক্তি সে প্রয়োগ করছে। একটা বিশৃঙ্খল পরিস্থিতি কোনোভাবেই পুলিশ বা সেনাবাহিনী সেটি সামলাতে পারছে না এবং পালার কথাও না, যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার, তার জায়গায় শুধুমাত্র প্রশাসনিক কাঠামো আছে, সেই কাঠামোটা আবার নানাভাবে বিতর্কিত, ফলে তারা সরকারের নির্দেশনা শুনবে কি শুনবে না তার কোনো ঠিক ঠিকানা নেই। এই ক্ষেত্রে যেটা হয় যে রাজনৈতিক কর্তৃপক্ষ যদি থাকতো তাহলে অন্তত এটা নিয়ন্ত্রণ করা যেত। যাই হোক, এখন সেনাবাহিনী সিদ্ধান্ত নিয়েছে যে তারা আর মব ভায়োলেন্স কোনোভাবেই অ্যালাউ করবে না। এর আগে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনিও কিন্তু বলেছেন যে মব ভায়োলেন্সকে আর অ্যালাউ করা হবে না। সেই কথাই বলছে সেনা সদর। কঠোর ব্যবস্থা নেওয়ায় মব ভায়োলেন্স কমে আসার কথা জানিয়েছে সেনা সদর। ইতিমধ্যে কিন্তু বেশ পদক্ষেপ নিয়েছে, বেশ কিছু ধরপাকড়ও করেছে, ফলে এখন কমে এসছে। জানমালের ক্ষতি সাধন, মব ভায়োলেন্স এবং জনদুর্ভোগ সৃষ্টি করতে পারে এমন যে কোনো কর্মকাণ্ডের বিরুদ্ধে সেনাবাহিনী ভবিষ্যতে কঠোর পদক্ষেপ গ্রহণ করবে বলে জানিয়েছে সেনা সদর। বৃহস্পতিবার দুপুরে ঢাকা অফিসার্স মেসে অনুষ্ঠিত এক ব্রিফিংয়ে সেনা সদরের military operations directorate colonel staff colonel Mohammad Shafiqul Islam বলেন, মব ভায়োলেন্স, জনদুর্ভোগ সৃষ্টিকারী যে কোনো পরিস্থিতির বিরুদ্ধে সেনাবাহিনী কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে এবং করবে। আমরা আগের তুলনায় মব ভায়োলেন্স অনেকাংশে কমিয়ে এনেছি। ব্রিফিংয়ে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমরা এখনো সরকারের পক্ষ থেকে কোনো অফিসিয়ালি নির্দেশনা পাইনি, তবে সরকার নির্দেশনা অনুযায়ী আমরা নির্বাচন সংক্রান্ত দায়িত্ব পালন করব। পুশিন যেটা করছে ভারত সেই ব্যাপারে বলছেন, এই বিষয়ে বর্ডার গার্ড বাংলাদেশ ও কোস্ট গার্ড সতর্ক আছে, সীমান্ত এলাকায় টহল বাড়ানো হয়েছে, গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে। তবে এই বিষয়ে এখনো সেনাবাহিনী অন্তর্ভুক্ত হওয়ার মতো পরিস্থিতি হয়নি। বিজিবি এবং কোস্ট গার্ড বিষয়টি নিয়ে কাজ করছে। দর্শক বুঝতেই পারছেন যে সরকার কিন্তু আস্তে আস্তে সেনাবাহিনী, সেনা প্রধান বক্তব্য দেওয়ার পর অনেকটা কমেছে এবং এখন তারা কোনোভাবে অ্যালাউ করবে না। এবং নির্বাচনের ব্যাপারে যেটা সেনাবাহিনী বলেছে যে তারা একটা ভালো নির্বাচন করবে এবং যে কোনো মূল্যে যদি ভাগ ভাগ করে 50টা আসন করে যদি ভাগ ভাগ করেও নির্বাচন করতে হয়, পূর্ণ নিরাপত্তা দিয়ে তারা কঠিনভাবে এই নির্বাচনটা করবে, যাতে একটা ভালো নির্বাচন হয়, যাতে অতীতের গ্লানি থেকে মুক্ত পাওয়া যায়। কিন্তু এই মুহূর্তে যেটি সবচেয়ে বড় সংকট ছিল মব ভায়োলেন্স, সেই মব ভায়োলেন্স সেনাপ্রধান হুঁশিয়ারি দেওয়ার পর কমেছে এবং সেনাবাহিনীও কিন্তু ধারাবাহিকভাবে কিছু ব্যবস্থা নিয়েছে, কিছু ইনস্ট্যান্ট রাস্তার মধ্যে কিছু মানে শাস্তিমূলক ব্যবস্থা বা পদক্ষেপ নেওয়ার পর সেটি আস্তে আস্তে কমছে এবং এটি একেবারেই শূন্যে নিয়ে আসার প্রত্যয় সেনাবাহিনীর। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।